সুজিটা সাবুর মধ্যে আমি দিয়ে দিলাম। এবারে হাত দিয়ে যতটা সম্ভব এইভাবে ম্যাশ করে নেব। এবার এর মধ্যে সামান্য গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য পরিমাণে ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য পরিমাণে চাট মশলা দিয়ে দেব। বেশ ভালো করে এটা ফেটিয়ে নেব। নমস্কার বন্ধুরা, আমি অনিন্দিতা। আপনারা কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। এখন তো খুবই গরম পড়ে গেছে, অনেকটা সময় ধরে বা বেশি তেল মশলা দিয়ে আটার রুটি, লুচি, পরোটা নাস্তা কিন্তু কারোরই ভালো লাগে না। আজকের আমি সাবু আর সুজি দিয়ে দুর্দান্ত স্বাস্থ্যকর আর লোভনীয় একটা নাস্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি, আশা রাখছি খুব ভালো লাগবে। আজকের রেসিপির জন্য এখানে দেখুন 100 গ্রাম সাবু ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে নিয়েছি 2 ঘন্টার জন্য। এখন কিন্তু সাবুটা বেশ ফুলে নরমও হয়ে গেছে, দেখুন কত সুন্দর নরম হয়ে গেছে। হাতে সময় থাকলে আগের দিন রাতে কিন্তু আপনারা সাবুটা ভিজিয়ে নরম করে নিতে পারবেন, আর হাতে যদি কম সময় থাকে আমার মতো এইভাবে 2 ঘন্টার জন্য ভিজিয়ে নরম করে নিতে পারবেন। এতে কিন্তু নাস্তাটা বানাতে খুব একটা অসুবিধে হবে না। আর এখানে দেখুন 4 চামচ পরিমাণে সুজি নিয়েছি। সুজিটা সাবুর মধ্যে আমি দিয়ে দিলাম। আর বন্ধুরা, বেশি পরিমাণে যদি বানাতে ইচ্ছা হয় তো সাবু আর সুজির পরিমাণটা আপনারা বাড়িয়ে দেবেন। সাবু আর সুজিটা দিয়ে ভালো করে ম্যাশ করে নেব। এতে করে সাবুর গা কিছুটা ভেঙে গিয়ে বেশ একটা থকথকে মতো ব্যাটার রেডি হয়ে যাবে। এখানে কিন্তু সাবু খুব বেশি ম্যাশ করার দরকার নেই, অল্প গোটা গোটা থাকবে, এতে নাস্তাটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি ঘরে থাকা উপকরণ দিয়ে একদম নতুন নতুন রেসিপি শেয়ার করার জন্য। প্লিজ বন্ধুরা, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে একটু শেয়ার করে দেওয়ার অনুরোধ করছি। এই নাস্তাটা বানাতে বন্ধুরা এক্সট্রা করে কোনো কিন্তু বাজার থেকে কিনতে হবে না, আর খুব বেশি সময়ও লাগে না। এইভাবে একটু ম্যাশ করে নিলেই কিন্তু নাস্তাটা খুব ঝটপট রেডি হয়ে যায়। বেশ কিছুক্ষণ ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আজকের যে নাস্তাটা বানাচ্ছি বন্ধুরা, খুব বেশি কিন্তু তেল বা মশলার প্রয়োজন হবে না। অনেকে সাবু খেতে একটুও পছন্দ করেন না, আমার মতো এই রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। লবণটা দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এইভাবে আমি রেখে দেবো 5 মিনিটের জন্য। এতে কিন্তু সুজিটা বেশ ফুলে নরম হয়ে যাবে। আর বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এখানে দই ব্যবহার করতে পারেন। আমি দইটা একটু অন্যভাবে ব্যবহার করব, সেই জন্য আর এতে দইটা ব্যবহার করলাম না। এখানে একটা বোলের মধ্যে আমি 100 গ্রাম পরিমাণে টক দই নিয়েছি। এবার এর মধ্যে সামান্য গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য পরিমাণে ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। চিনি যদি একদমই পছন্দ না করেন তো বাদ দিতে পারেন। দিয়ে দেবো সাদা লবণ। এখানে দেখুন সামান্য পরিমাণে বিট লবণ নিয়েছি, যেটা আমরা কালো নুন বলি, এতে ফ্লেভারটা খুব ভালো আসে। সামান্য পরিমাণে চাট মশলা দিয়ে দেব। আমি এখানে যেহেতু কোনো রকম মশলা ছাড়া নাস্তাটা বানাচ্ছি, তাই দইয়ের মধ্যেই সামান্য মশলাগুলো দিয়েছি, দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এতে না দইটা খেতে খুবই ভালো লাগবে। আপনারা যদি না পছন্দ করেন তো প্লেন দই দিয়ে কিন্তু পরিবেশন করে নিতে পারেন। বেশ ভালো করে এটা ফেটিয়ে নেব।
এদিকে দেখুন দইটা কিন্তু ফেটিয়ে রেডি করে নিয়েছি। এবার এটা আমি সাইড করে দেব। আর বন্ধুরা, আজকের নাস্তাটা আমি দুরকমভাবে আপনাদের কাছে শেয়ার করব। এখানে দেখুন কড়ার মধ্যে কিছুটা জল দিয়েছি, জলটা কিন্তু বেশ ফুটে গেছে। এখানে দেখুন ছিদ্রযুক্ত একটা থালা নিয়েছি, সামান্য তেল ব্রাশ করে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিলাম। অন্যদিকে একটা কড়া গরম করে নিয়েছি, এর মধ্যে সামান্য তেল দিয়ে দেব। সামান্য পরিমাণে তেল দিয়েছি, দেখুন কড়ার চারিদিকে বেশ ভালো করে লাগিয়ে নেব। এখানে দেখুন বন্ধুরা, সাবু আর সুজিটা কিন্তু বেশ ফুলে গেছে। আর এখন দেখুন থকথকে করে একটা ব্যাটার বানিয়েছি, এইভাবে রেডি করতে হবে। এবার এই কড়ার মধ্যে এক হাতা পরিমাণে ব্যাটার দিয়ে দেব। আমি এখানে ছোট ছোট করে বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু বড় করেও কিন্তু এই নাস্তাটা বানিয়ে নিতে পারবেন। ওপর থেকে সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। আর বন্ধুরা, সাবু সিদ্ধ হতে খুব বেশি কিন্তু সময় লাগে না। গ্যাসের রেটটা একদম কমে রেখে 1 থেকে 2 মিনিট আমি রান্না করে নেব। অন্যদিকে দেখুন ভাপটা কিন্তু খুব সহজে বেরিয়ে আসছে। এবার এর মধ্যে এক হাতা পরিমাণে ব্যাটার দিয়ে দেব, অল্প অল্প করেই দেব। যে কটা ধরবে সেইভাবে কিন্তু নাস্তাগুলো রেডি করে নিতে হবে। যে কোনো উপবাসের দিনে কিন্তু আপনারা এইভাবে নাস্তাটা বানিয়ে খেতে পারেন। এটা খুবই হেলদি টেস্টি একটা নাস্তা। সামান্য লঙ্কার গুঁড়ো নিয়েছি, ওপর থেকে দিয়ে দেব। যারা তেল খেতে একটুও পছন্দ করেন না, এই রেসিপিটা কিন্তু এইভাবে বানিয়ে নিতে পারবেন। একটা পাত্র দিয়ে ঢেকে রাখলাম কিছুক্ষণের জন্য, এতে কিন্তু বেশ ভেপে সিদ্ধ হয়ে যাবে। এদিকে যে সামান্য তেল দিয়ে যে নাস্তাটা আমি রেডি করেছিলাম, এবার এটা উল্টে দেব। তো দেখুন কত সুন্দরভাবে রেডি হয়েছে। এইভাবে দিয়েছি, কিছুক্ষণ রান্না করে নেব, এতে কিন্তু বেশ সাবুটা সিদ্ধ হয়ে যাবে। এবার এই নাস্তাটা উল্টে নেব। তো বন্ধুরা দেখুন একটা নাস্তা কিন্তু আমার রেডি হয়ে গেছে। সাবু আর সুজি দিয়ে একদম নতুন ধরনের এই নাস্তাটা একবার বানিয়ে খাবেন, কেমন স্বাদ অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। এবার এটা আমি প্লেটে নামিয়ে নেব। আর বন্ধুরা খুবই ডিলিশিয়াস, বাচ্চাদের স্কুল টিফিনেও কিন্তু আপনারা এইভাবে পরিবেশন করতে পারেন। খুব ঝটপট সকালে ব্রেকফাস্টেও পরিবেশন করতে পারেন, অফিস টিফিনেও পরিবেশন করতে পারেন। খুবই হেলদি টেস্টি একটা কিন্তু নাস্তা। আরও কয়েক ফোঁটা তেল দিয়ে দেব, আবারও এক হাতা পরিমাণে ব্যাটার দিয়ে দেব। আপনারা যদি প্যানে বানান তো 2 থেকে 3টে কিন্তু নাস্তা অনায়াসে রেডি করে নিতে পারবেন। সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। যারা সামান্য তেল মশলা খেতে পছন্দ করেন তারা কিন্তু এই নাস্তাটা বানিয়ে দেখতে পারেন। আর বন্ধুরা আজকের রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। এই নাস্তাটা আরও কিছুক্ষণ রান্না করে তারপরে উল্টাবো। এবার এই নাস্তাটা আমি উল্টে দেবো। তো দেখুন বন্ধুরা অনায়াসে কিন্তু উঠে আসছে। এদিকে দেখুন বন্ধুরা যে নাস্তাটা আমি ভাপাতে দিয়েছিলাম ভেপে গেছে। আমি ঢাকনাটা আগে থেকে তুলে নিয়েছি। আর এখন দেখুন হাতে কিন্তু কোনো রকম ব্যাটার লাগছে না, বেশ ভালো মতো সেট হয়ে গেছে। সাবুটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে এইভাবে তুলে নেব।
আপনারা চাইলে কিন্তু ঠান্ডা করেও তুলতে পারেন, আবার এইভাবে কিন্তু তুলে নিতে পারেন। তো দেখুন কত সুন্দরভাবে উঠে গেছে, এখানে কিন্তু কোনো কিছু লেগে নেই। তো দেখুন নাস্তাটা কত সুন্দরভাবে রেডি হয়েছে। যারা একটু তেল খেতে পছন্দ করেন না, এইভাবে কিন্তু বানিয়ে দেখতে পারেন। আজকের রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। আর বন্ধুরা সবগুলো নাস্তা এইভাবে রেডি করে তারপরে আপনাদের সঙ্গে দেখা করছি। সাবু আর সুজি দিয়ে দুই রকমভাবে কিন্তু নাস্তা আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। এটা কিন্তু সামান্য তেল দিয়ে আমি রেডি করেছি। কি সুন্দরভাবে রেডি হয়েছে দেখুন, আর কতটা নরম আর সফটি দেখুন বন্ধুরা। এটা ঠান্ডা হোক বা কিংবা গরম কোনোভাবেই কিন্তু শক্ত হবে না, এটা এতটাই নরম আর ডিলিশিয়াস। একবার কিন্তু এইভাবে বানিয়ে দেখতে পারেন বন্ধুরা। এখানে দেখুন কোনো রকম তেল ছাড়াই নাস্তাটা কিন্তু রেডি হয়েছে। তো এটাও কিন্তু খুবই নরম আর সফটিভাবে তৈরি হয়েছে, খুবই স্বাস্থ্যকরভাবে তৈরি হয়েছে বন্ধুরা। রুটি লুচি পরোটা তো খেয়েছেন, একবার কিন্তু এইভাবে বানিয়ে দেখতে পারেন। খুবই টেস্টি, খুবই স্বাস্থ্যকর একটা নাস্তা রেসিপি। পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর বন্ধুরা দেখুন এইরকম দইয়ের সাথে কিন্তু এইরকম নাস্তা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। একবার কিন্তু এইভাবে বানিয়ে খাওয়ার অনুরোধ করছি। একবার খাওয়ার পরে কিন্তু বারবার এটাই বানাবেন, রুটি লুচি পরোটা আর মুখে লাগবে না। বিশেষ করে এই গরমে, হাঁসফাঁস গরমে এই রেসিপিটা একবার ট্রাই করতে পারেন। আর বন্ধুরা যারা সাবু খেতে একটুও পছন্দ করেন না, এই নাস্তাটা বানিয়ে দেখতে পারেন। তো বন্ধুরা বেশ কিছুটা খাওয়া হয়ে গেছে।